ধার দেনা করে গড়ে ওঠা এক ফালি বাড়ি, ইটের গাঁথনির উপরে এখনও চাপেনি প্লাস্টার। দরজা ঠেলে ঘরে ঢুকে উঁকি দিলে বোঝা যায় সংসারে নুন আনতে পান্তা ফুরোয়। অথচ গৃহকর্তা নাকি মাসিক 36 কোটি টাকা টার্ন ওভার করা কোম্পানির মালিক, আর ফাঁকি দিয়েছে 8 কোটি টাকার জিএসটি। অভিযোগ শুনেই প্রথমে নিজেকে বিশ্বাস করতে পারেনি ওই ডোমজুড়ের খাটুরার বাসিন্দা কার্তিক রুইদাস। পরে বিষয়টি খোলসা হয় তার কাছে। বুঝতে পারে তার নামে কেউ বা কারা খুলেছে কোটি কোটি টাকার কোম্পানি, আর যাতে ব্যবহার করা হয়েছে ওই ব্যক্তির যাবতীয় তথ্য, আধার থেকে প্যান কার্ড, এমনকি ব্যবহার করা হয়েছে ইলেকট্রিক বিল, প্যান কার্ডের সইও। যদি পরবর্তীকালে অভিযানে আসা জিএসটির আধিকারিকরা বুঝতে পারে ফাঁদে পড়েছে ওই যুবক, কারণ 8 কোটি টাকা জিএসটি ফাঁকি দেওয়া তো দূরঅবস্থা, 8,000 টাকা দেওয়ার ক্ষমতা মালিক কার্তিকবাবুর নাই। মাসে 9,500 টাকার মাসিক মাইনে চাকরি করে, স্ত্রী এবং দুই সন্তান তার উপরে ভার। এই পরিবারে লাখপতি হওয়ার স্বপ্ন দেখাটাই অন্য মনে করেন, তারা কিনা কোটিপতি। এই বিষয়টি জানার পরে থেকে খাওয়া দাওয়া ঘুম লাটে উঠেছে নুন আনতে পান্তাপুরার পরিবার। বাড়ি ঘিরে তল্লাশি ছেড়ে কার্তিকবাবুকে প্রতারিত হওয়ার জন্য অভিযোগ দায়ের করার নিদান দিয়ে ক্ষান্ত হয়েছে জিএসটির আধিকারিকরা। ইতিমধ্যে কার্তিকবাবুর তরফে ডোমজুড় থানা এবং সাইবার ক্রাইম বিভাগ এবং হাওড়া পুলিশ কমিশনের কাছে অভিযোগ দায়ের করেছে। জানা গেছে, কার্তিকবাবুর নামে দিল্লি নয়ডা এলাকায় একটি ব্রাঞ্চে রয়েছে ব্যাংকের অ্যাকাউন্ট। কার্তিকবাবুর নামে খোলা হয়েছে পেট্রোলিয়াম প্রোডাক্ট বিক্রি কোম্পানি, যা 2024 সালে খোলা হয়েছে। হাওড়া থেকে চন্দন পোলের রিপোর্ট, News Live Howrah.
মিষ্টি রুইদাসের নামে একটা কোম্পানি আছে, যেটার নাম হচ্ছে কেডি এন্টারপ্রাইজ। তো ওনারা 36 জন্য এসে খোঁজ খবর নিতে। তো তারপরে ওকে ডাকা হলো, ও এলো, কিন্তু আমাদের তো এরকম কিছুই নেই। আমাদের তো মানে ও একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করে, ওই 10,000 টাকার মতো মাইনে পায়, আমাদের কোনো রকমে চলে। তো সেই জন্যে তো আমরা খুব মানে চিন্তা হচ্ছে, খুব মানে ভেঙে পড়েছি আমরা যে কী করব। আর সেই জন্য আমরা আইনের দ্বারস্থ হয়েছি যাতে আমাদের মানে ভবিষ্যতে আর কোনো রকম ঝামেলায় না পড়তে হয়।
হুম।
তোতা।
সাহসটা কি লাগে?
বেশি পাকা। হ্যাঁ।
হ্যাঁ, ও ওরা ছজন এসেছিল বললেন না?
হ্যাঁ, ছজন এসছে।
বাড়িটা চিনে এসছেও বটে না?
উনি ইনকাম বলেছিল, তারপর আমাকে বললেন আর একবার ফোন করে ডাকো।
আমাকে ওনারা আমাকে 12:30টার সময় ফোন করে বলেছে যে ইলেকট্রিক অফিস থেকে বলছি, এরকম বলে ফোন করে। আমি ভেবেছি মনে হয় স্মার্ট মিটার ফিটার এখন সব লাগাচ্ছে। আপনি যখন ইলেকট্রিসিটি নিয়েছিলেন ল্যান্ডমার্ক উল্লেখ করেননি কেন? আমি বললাম স্যার তাহলে তো আপনার বাড়িটা ঠিক কোথায়? আমি বলছি আপনি তো এইসবে বললেন যে ল্যান্ডমার্কটা আপডেট করে দিচ্ছি। বলছে না, আমরা তোমার বাড়িতে যেতে চাই, মিটারটা দেখতে চাই প্রথমে বললাম। আমি বললাম ঠিক আছে, বাড়িতে তাহলে আমার মিসেস আছে, আপনি যান, আমি ঠিকানা বলে দিচ্ছি। তারপর বাড়ির কাছে এসে আমাকে ফোন করেছে, বলছে আমরা জিএসটি, আমরা তখন বলছে আমাকে যে আমরা জিএসটি ডিপার্টমেন্ট থেকে এসেছি এবং আপনি কোথায় আছেন, আপনি এখন বাড়ি চলে আসুন, ঠিক আছে। এবং বাড়িতে আসার পর আমার মিসেস আমাকে ফোন করে, বলে তুমি যেখানেই আছো চলে আসো, জিএসটি ডিপার্টমেন্ট থেকে এসছে, তোমার নামে নাকি একটা কেডি এন্টারপ্রাইজ একটা কোম্পানি আছে, যেটা মাসের টার্নওভার 36 কোটি টাকা, 7 কোটি টাকা জিএসটি বাকি, সেই সূত্রে তোমার বাড়ির ঠিকানা ধরে এসছে। এবং যথাসম্ভবত আমি বাড়িতে আসি, বাড়িতে আসতে ওনারা আসার পর আমার মোবাইলটা আমার থেকে নিয়ে নিয়েছিল। নিয়ে নেওয়ার পর ওরা যা যা মানে কোশ্চেন করার আমি সমস্ত কিছু উত্তর দিই এবং ওনারা আমাকে বারবার বলে যে তুমি পয়সার বিনিময়ে কোথাও ডকুমেন্টস বিক্রি করেছো কি না, সত্যি কথা বলো। আমি বললাম না স্যার, না খেতে পাই না পাবো, কিন্তু ডকুমেন্টস বিক্রি করবো না। আমি কোনো দিন স্যার স্বপ্নেও ভাবিনি। মাস গিয়ে আমি জালাল কমপ্লেক্সে কাজ করি, মাসে 9-10 হাজার টাকা ইনকাম করি, আমার ওতেই সংসার চলে যায় আমার স্যার, আমার এতেই ঠিক আছে।
কার্তিক রুইদাস সত্যি সাধারণ ছেলে এবং জালাল কমপ্লেক্স একটি অতি সাধারণ চাকরি করে, মাসে 9,500 টাকা মাইনে পায়। তো আমাকে জানায় সে হঠাৎ করে জিএসটির কিছু অফিসার আসে, সেই অফিসাররা এসে ওর নামে ওর আধার কার্ড, ওর প্যান কার্ড, ওর ইলেকট্রিক বিল যাবতীয় ডকুমেন্ট, যার অ্যাড্রেস আমাদের এলাকাতেই খাটুয়ার অ্যাড্রেসে, সেখানে সেই অ্যাড্রেস দিয়ে একটি কোম্পানি খোলা হয় এবং সেই কোম্পানির মান্থলি টার্নওভার প্রায় 36 ক্রোর, আর যার জিএসটি বাকি আছে প্রায় 9 কোটি টাকার মতো।
ছিলাম। এবার 1:30 নাগাদ এসে ডাকছে বাড়িতে, ছজন ছিল। এবার আমি এসে বললাম কী ব্যাপার?
এবং যখন সে জিএসটি বাকি থাকে, জিএসটি আধিকারিকরা সবাই যার বাকি আছে তার নাম অ্যাড্রেস অনুযায়ী আসবে।
বললো আমরা জিএসটি রিসার্চের নামে একটা কোম্পানি আছে, যেটার নাম হচ্ছে কেডি এন্টারপ্রাইজ। তো ওনারা ছবির জন্য এসে খোঁজখবর নিতে।
সে এসছে এখানে, এসে তারাও হতভম্ব হয়েছে।
তো তারপরে ওকে ডাকা হলো, ও এলো।
তারাও আমরা এই বিষয়ে কমপ্লেন করেছি commissioner of police, local Domjur PS এবং আমাদের ওসি সাইবার পিএস কমপ্লেন করা হয়েছে এবং আমরা আশাবাদী তারা যথেষ্ট নিশ্চয়ই ব্যবস্থা নেবেন।
কিন্তু আমাদের তো এরকম কিছুই নেই। আমাদের তো মানে কেউ একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করে, ওই 10,000 টাকার মতো মাইনে পায়, আমাদের কোনো রকমে চলে। তো সেই জন্যে তো আমরা খুব মানে চিন্তা
হোয়াইট
ডুমুরজলা, হাওড়া ডুমুরজলা।
এই বাড়িঘর কবে তৈরি?
বাড়িঘর এই 2 বছরের মতন হচ্ছে।
কি ছবি করবো বাইরে চলো চলো চলো।
হাঁটবে একটু।
আমি পরে কথা বলছি। হ্যাঁ, ওনারা কালকে ছজন এসেছিলেন, ঠিক আছে, ছজন ওনারা। এই তো sir, Kartik Ruidas, Kartik Ruidas, KD enterprise, GST নম্বর এত, ঠিক আছে।
হুম হুম চলে আয়।
এই যে
এই শোন, যা ওদিকে কি
এখান থেকে হাঁট।
দরকার নেই হাঁটাহাঁটি করে
এইটা তুই ঢুকে যান।
ঢুকে যা ভিতরে তুই। হ্যাঁ, কোনো রকমভাবে কোনো অ্যালাউ করবেন না, ঠিক আছে? এটা কিন্তু মারাত্মক, কারণ এই।